বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের কীটনাশকটি হলো ব্লক 20 এসসি ল্যামডা সাইহ্যালোথ্রিন 10% plus thiamethoxam 10% WW 50 milli pack size. Block 20 SC lambda cyhalothrin 10% plus thiamethoxam 10% WW। ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ে নিন। ব্লক 20 এসসি একটি স্পর্শক, পাকস্থলী ও প্রবাহমান গুণসম্পন্ন, যা সহজে পানিতে দ্রবণীয় উচ্চ ক্ষমতা সম্পন্ন তরল কীটনাশক। এর প্রতি লিটারে 100 গ্রাম ল্যামডা সাইহ্যালোথ্রিন এবং 100 গ্রাম থায়ামেথক্সাম সক্রিয় উপাদান হিসাবে বিদ্যমান। কার্যকারিতা: ব্লক 20 এসসি এর ল্যামডা সাইহ্যালোথ্রিন স্পর্শক গুণসম্পন্ন হয়, পোকার সংস্পর্শে আসা মাত্র অতি দ্রুত তাৎক্ষণিকভাবে পোকা মারা যায়। অপরদিকে থায়োমেথাক্সাম প্রবাহমান ও পাকস্থলী গুণসম্পন্ন হয়, প্রয়োগের পর পরই দ্রুত গাছে প্রবেশ করে, ফলে গাছের পাতা ও রস শোষণ করা মাত্রই পোকা পাকস্থলী বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মারা যায়। ব্লক 20 এসসি এর বিশেষ গুণাবলী হচ্ছে এটি পোকার জীবনচক্রের ডিম, ক্রিয়া ও পূর্ণবয়স্ক এই তিন পর্যায়ে মারণ ক্ষমতা সম্পন্ন। বালাইনাশকের মাত্রা অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। প্রয়োগ ক্ষেত্র অনুমোদিত মাত্রা 1 কাপ সমান 15 মিলি। ফসল পোকা প্রয়োগ মাত্রা 5% জমির জন্য 10 লিটার পানিতে প্রতি হেক্টরে। তুলা বেল অরাম 10 লিটার পানিতে 2.5 মিলি, প্রতি হেক্টরে 120 মিলি। চা হেলোপেলোটিস 10 লিটার পানিতে 5 মিলি, প্রতি হেক্টরে 250 মিলি। এছাড়াও আম, বেগুন, সিম, মরিচ, আলু, টমেটো ও অন্যান্য সবজি ক্ষতিকর পোকা দমনে অত্যন্ত কার্যকরী। রেজিস্ট্রেশন হোল্ডার, আমদানিকারক ও বাজারজাতকারী জ্যাংব্যাং agricultural Bangladesh company limited, Belma, Ashulia, Savar, Dhaka. ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।